ঈদের পর থেকে এখন পর্যন্ত আমি বাইরে কোথাও ঘোরাফেরা করতে যাইনি। যদিও এটা আমার নিজ ইচ্ছায় দাওয়াত অনেক জায়গায় ছিল, বাট তবুও আমি যাইনি। কেননা আমার কেমন জানি এই যে সকাল এবং বিকালবেলা এই যে আশেপাশে যে ঘোরাফেরা, আশেপাশে গ্রামে যে মানুষের সাথে কথাবার্তা, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। দেখুন, আমার বাসা কিন্তু একদম পেছনে, ওই যে আপনারা সবুজ গাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে আমার বাসা। এদিকে একটা গ্রাম, এদিকে একটা গ্রাম, মানে অর্থাৎ এই যে পুরো সাইডটাতে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু একটা কিন্তু গ্রামের একটা অঞ্চল। এবং আমি প্রত্যেকটা গ্রামেই যাই, আজ এটাতে যাই, আজ ওটাতে যাই, হয় সকালবেলা যাই, নাহলে বিকালবেলা। এইভাবে প্রত্যেকটা গ্রামে আমি যাওয়া আসা করি। এমনকি যে আমি সকালবেলা যখন যাই, তখন গ্রামে প্রায় আমার বাসা থেকে 3 থেকে 4 অথবা 5 কিলোমিটার এত দূর গ্রামে আমি যাই। ওখানকার নতুন নতুন মানুষের সাথে কথাবার্তা বলি, তাদের সমস্যাগুলো চিহ্নিত করি, ওই যেগুলো বিষয় খুব সিরিয়াস, যেগুলো বিষয়গুলো সমাধান হচ্ছে না, ওই বিষয়গুলো হয়তো মিডিয়ার মাধ্যমে সবাইকে দেখানোর মানে চেষ্টা করি। অর্থাৎ প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক অন্যরকম। তারা আমাকে অনেক ভালোবাসে, আমারও অনেক ভালো লাগে যে তাদের সাথে নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে, তাদের সাথে কথাবার্তা বলতে, তাদের সমস্যাগুলো শুনতে। যখন দেখি যে আমাকে তারা অনেক আপন ভাবে, আমাকে সমস্যাগুলো তারা খুলে বলে, তা অনেক ভালো লাগে আসলে। এবং আসলে এর মতো ভালো কিছু আর হয় না যে আপনি যখন দেখবেন যে আপনি অনেক মানুষের কাছে একটা ভালোবাসার পাত্র হয়ে গেছেন, তারা আপনাকে অনেক বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করে সব কিছু বলে, এবং তখন আসলে না তাদের প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তখন হাজার মানে কিলোমিটার দূরে গ্রাম হলেও তখন মনে হয় যে আসলে তারা অনেক মনে হয় নিজেরই গ্রামের নিজেরই আপনজন। সো এই জন্য আসলে আমার যেতে আসলে ইচ্ছা করে না। আমার খুব ভালো লাগে যে সকালবেলায় যাই, এক জায়গায় হাঁটতে যাই, আবার বিকালবেলায় যে এই গ্রামগুলো যে হাঁটতে যাই, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হতে অনেক অনেক ভালো লাগে। আমি এটার জন্য আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ যে আল্লাহ তাআলা যতটুকু আমাকে, আমার আব্বুর, আমার পরিবারকে যে সম্মান দিয়েছে, আমি শুকরিয়া জ্ঞাপন করি। এবং আমার খুব খুব ভালো লাগছে যে আল্লাহ তাআলা যেন আমাকে আরও রহমত দান করুক, যেন এত নতুন নতুন মানুষের কাছে দাঁড়া দাঁড়া যেতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। এটাই আমার চাওয়া। আপনারাও সব আমার জন্য দোয়া রাখবেন। ওকে।